কি করছো এটা?
এটা তালশাঁস খাচ্ছি।
তালের শাঁস? ও বন্ধুরা, আজকের তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আমরা প্রত্যেকে কিন্তু যারা দেশ গাঁয়ে ছোটো থেকে বড় হয়েছি তারা কিন্তু এই তালের শাঁস কেটে অনেকে খেয়েছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুব মজার একটা খাবার।
তুই কি ঘরের কোণে তালের শাঁস কাটতেছে?
তো আমরা আজকের তালের শাঁস কাটা দেখবো অথবা খেয়ে দেখবো এটা কতটা মজার হয়। কিন্তু এটা খুবই সুন্দর মজার, আমরা ছোটোবেলায় এগুলো খেতাম। তো আজ কালকের কালী পুজো হয়ে গেছে, তো অনেক তাল ছিল, তালের সেই শাঁসগুলো আমরা তালের নোতগুলো খেয়ে পিঠে মিটে করে খেয়ে, আর যেগুলো পড়েছিল সেগুলো আমরা এক জায়গায় জমা করে রেখে দিয়েছিলাম।
ওদের মোল্লারা কাটতেছে, তাই তো।
তো এগুলো আজকের কাটা হচ্ছে, কেটে ভিতর থেকে তালগুলো মানে শাঁসগুলো বের করব, বের করে খাবো। খুবই সুন্দর খেতে এগুলো, তোমরা কিন্তু খেয়েছো জানো কিন্তু কত সুন্দর। দেখো এখানে অনেকগুলো আছে আরও, আমরা এখানটায় রেখে দিয়েছিলাম। তো আজকের এইখান থেকে বের করে কাটা হচ্ছে এখন। হাত কেটে যাবে, সাবধানে কাটবে। কটা কেটেছো? কটা? এই কটা কেটেছো?
এতে
বলে আরও কেটেছো না এই কটা? এই সবে এই কটা হয়েছে না আরও?
আরো হ্যাঁ।
আরও হয়েছে? সাবধানে কাটবে, হাত মাত না কেটে যায়। আমি ছোটোবেলায় একবার এটা কাটতে গিয়ে এই তালশাঁস আমার একবার হাত কেটে গেছিলো। সেই মানে সেটা মানে দা ছিল কিন্তু অনেক ধার। এক কোপে কাটবে নাকি সেভাবে করছো? আস্তে আস্তে। এমনি একবার মানে কোপ বসিয়ে নিয়ে তারপর মারলে ভালো হতো, আস্তে আস্তে করে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলের মধ্যে এসে আমাদের অ্যানিমেশন ভিডিওগুলো দেখে যাবে।
হয়নি।
আমাদের চ্যানেলের মধ্যে সবথেকে বেশি ভিডিও আছে অ্যানিমেশন ভিডিও, তো প্রায় 300 থেকে 400 ভিডিও আছে। তোমরা যদি অ্যানিমেশন ভিডিও দেখতে পছন্দ করো তো অ্যানিমেশন ভিডিও দেখতে পারো, মানে অনেক ভালো ভালো গল্প মানে দেয়া আছে তাতে। তোমরা যদি vologs ভিডিও দেখতে চাও যে আমরা কোথায় কি করি, কোথায় যাই না যাই, ঘরের যদি vologs দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমরা কমেন্টে রিপ্লাই দেবো। তোমাদের এই কমেন্টের রিপ্লাইয়ের সাথে সাথে অথবা ভিডিও দেবো আমরা। আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাই ভিডিওর আকার দিয়ে থাকি, মানে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো সরাসরি ভিডিও করি আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার সময়। তোমরা যে কেউ কমেন্ট করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দিয়ে থাকবো অথবা সরাসরি রিপ্লাই দেবো।
তো বুঝতে পারছো বন্ধুরা, তোমরা কিন্তু ছোটোবেলায় হয়তো এরকমই খেয়েছো, খুবই আনন্দ করেছো। মানে নিজে এরকমই তালশাঁস কেটে খাওয়া কিন্তু ছোটোবেলায় আমরা খুবই আনন্দ করতাম। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো আমরা এগুলো সব মানে কাটবো, কেটে এগুলো সব খাবো। তো আমাদের যে বিড়ালটা ঘরে থাকে সে বিড়ালটা এখন এখানে শুয়ে আছে, বুঝতে পারছো। এর কিন্তু মানে কোনো চিন্তা নেই, এ খাবে দাবে ঘুমাবে, এ শুধু ঘুমাবে, আর অন্য কোনো কাজ নেই। তো আমাদের কাছে আরেকটা বিড়াল ছিল, সেটা মানে আমার বোনের কাছে আছে। তো আমার বোন সে বিড়ালটাকে খুব ভালোবাসে, সে তার কাছে রেখে দিয়েছে। তো আমরা এই বিড়ালটাকে কিন্তু একদিন মানে বাজারে গিয়েছিলাম, আমি আর ওই ইরফান দুজনে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে দেখলাম যে এ তখন অনেকটা ছোট, অনেক মানে ছোট ছিল, তখন রাস্তার ধারে ঘুরছিল আর ডাকছিল। আমি দেখে একটু মায়া মতো লাগলো আমার। আমি তখন বলি, এই বিড়ালটাকে আমি রাস্তায় নিয়ে মানে এইভাবে ছেড়ে দেখে দিয়ে চলে যাই, কেমন খারাপ লাগে দেখে, যে এইভাবে ছেড়ে যেতে খুব খারাপ লাগছিল। আমি লাস্টে বলি একে সাথে করে নিয়ে যাই, নিয়ে আমাদের বাড়িতে রেখে দেবো, কেন রাস্তায় থাকলে তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে, তারপরে খাওয়া দাওয়া পাবে না, মানে মানে নিজে তো এই যে ও ছোটোবেলায় ছিল একদম মানে দুধ খাওয়া অবস্থায় ছিল, তো আমি সেই অবস্থায় একে নিয়ে এসেছিলাম। তো এখন আমাদের কাছে খুব ভালোভাবে আছে, খায় দায় ঘুমায়, কোনো মানে অসুবিধা হয় না। মাঝে সাঝে মানে বাড়ি থেকে অন্য বাড়ি একটু যাওয়া আসা করে, বেশিরভাগটাই মানে আমাদের কাছে থাকে। আমাদের মানে <coughs> মোটামুটি অনেকটা শোটে হয়েছে, আমাদের কাছে কাছে থাকে, আমাদের সাথে ঘুমায়, আমাদের সাথে খায়, মানে সমস্ত কিছু আমাদের সাথে থাকে ও। বেশিরভাগটা মানে সময়টা আমাদের সাথে ও পাস করে এরকম। <coughs> তো আমরা দুজনে ওকে মানে নিয়ে এসেছি, তো অনেকটা ভালো আছে এখন। তো আমি ওই জন্য চিন্তা করছিলাম যে এর মা যদি থাকতো, ওর মা <laughs> মানে ভয় পেয়ে গেছে, মানে আমি ওর গায়ে হাত দিয়েছি তো ও ভেবেছে হয়তো কোনো পোকামাকড় হয়েছে, ভয় পেয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ, মানে আমার এই আলো পড়ছে হাতে, আলোর ছাওয়াটা মনে হয় দেখে ভয় পাচ্ছে। হাত খেয়েছিস? হ্যাঁ, ওই <coughs> কতটা কাটা হলো? বাবা, এই বাহ, তুমি তো তালশাঁস কাটার জন্য তো একে দেখা যাচ্ছে তো।
তবে তালশাঁসটা খেয়ে দেখা যাক কেমন টেস্ট। খেতাম ছোটোবেলায়, জানি এর কতটা টেস্ট, ওর অনেকটা টেস্ট খেতে। তো এটা কিন্তু খুবই একটা অসাধারণ খাবার বললে চলে যায়। ইরফান এদিকে তাকাও, তোমার কিন্তু ক্যামেরা হচ্ছে, তুমি বুঝতে পারছো। তো তুমি এটা কেটেছো, তোমার কি খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
এটা খেতে কি খুবই ভালো লাগে?
হ্যাঁ।
এটা কি মানে
তো জানি না ভিডিও।
আমরা ছোটোবেলায় কিন্তু এটা খুবই সুন্দরভাবে খেতাম, খুব সুন্দরভাবে কেটে খেতাম, এটা ভালো লাগতো। তো ইরফান কেটেছে, আমাদেরকেও দিয়ে একটা দিল, খাচ্ছি। তো এটা খুবই মজার খাবার একটা, আমি কিন্তু খাচ্ছি, খুব সুন্দর লাগছে এটা। তুমিও কাটবে নাকি? দেখেছো, এটা কিন্তু নিজে কেটে নিজে খেতে খুবই ভালো লাগে। এটা খুবই একটা অসাধারণ খাবার, এটা মিষ্টি, প্রচণ্ড মিষ্টি আর খুবই সুন্দর।
তুমি ভিডিও ছাড়ো না।
কাটতে পারবে না তুমি? হ্যাঁ, পারবে না কাটতে?
কাটেনি। হুম।
দেখেছো, তুমি কাটতে পারবে না, এগুলো বেটা ছেলেদের কাজ।
খা, গোটা দেখা। তাহলে সঙ্গে গা হয়ে নি, গা আসবে।
আর খাবো?
হ্যাঁ, মনে করছে
আমার কাছে কত সুন্দর লাগলো এটা, খুবই সুন্দর খেতে কিন্তু। আমি এটা কি তুই খাবি?
হুম।
এটা তুই খাবি? হ্যাঁ, না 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 না, খা খা।
হুম।
মানে আমরা তালশাঁস খাচ্ছি, ও তালশাঁস খাবে, ওই জন্য ডাকছিল। কিন্তু এ অন্য অন্য জনের বাড়িতে যায়, কিন্তু কারোর কোনো অসুবিধা করায় না।
গাল।
খা, এখানে নেমে আয়, নেমে আয়, নেমে আয়। গালে তুলে দিতে হবে, বহুত শিয়ানা। ওদের মুখ দিবি না, ওটা খাচ্ছি তো আমরা নাকি। এখনো অনেক বাকি কাটতে। হাত মাত না কেটে যায় সেরকম বুঝে মারবে। হ্যাঁ, এতে এইসব মানে জিনিসে বেশি হাত কেটে যায়। আমি ছোটোবেলায় এরকমই একবার মানে তালশাঁস কাটতে কাটতে আমার অনেকটা হাত কেটে গেছিলো।
হুম। কেন? তুই কাঙা মারতে যাচ্ছে। হুম।
এমনি হালকা করে বসিয়ে নাও, বসিয়ে নে তারপরে মারো।
এক হাতে ধরে এক হাতে হালকা মেরে বসে নিতে হবে, তোমার না হয়তো হাত কেটে যাবে আরো। হ্যাঁ মারো, হালকা মারো। 1 2 3। <laughs> একবারে হলো না। তুমি পারবে একবারে? একবারে একটা তালশাঁস কেটে দেখাতে হবে। যাও, কিরম পারো দেখে।
কাটবনি একখানি ধারি না কাটবনি দেখি।
একবারে, হ্যাঁ একবারে, কিন্তু একবারে কাটতে হবে। ও কিন্তু অনেকক্ষণ থেকে বসে বসে কাটছিল, আমি দেখেছি। ও দুবার চারবার মানে চাপ দিয়েছে, ভটভট করে কেটে গেছে। একবারে, একবারে। আগে ভালোভাবে বসিয়ে নাও। হ্যাঁ বসিয়ে নাও ভালোভাবে। বাহ, আমি এইরকমই বলছিলাম যে এইভাবে একবার বসিয়ে নিতে হবে, তারপরে মারলে হু করে কেটে যাবে।
তুই এরম বলছিস।
কতক্ষণ লাগলো কেটে গেল দেখো। হ্যাঁ এইরকম বলেছিলাম আমি। আছে ওতে শাঁস আছে দেখি। বাহ, সব কটা শাঁস ভালো আছে, পুরো রেডি মানে তৈরি হয়ে গেছে শাঁস পুরো একদম। আর কিছুদিন রেখে দিলে মাটির তলায় যদি পুঁতে দেওয়া হয় গাছ হয়ে যাবে, তাল গাছ হয়ে যাবে তখন। বন্ধুরা, তোমরা যদি আমাদের ব্লগস ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদেরকে তোমরা কমেন্ট করতে পারো, আমরা আমাদের ঘরের ব্লগস দেবো। অথবা তোমরা যদি চাও যে রাস্তাঘাটে আমরা কোথায় যাই না যাই, যদি কোনো কিছু কেনাকাটা হ্যান ত্যান ঘুরতে ঘুরতে যদি যাই, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা যদি ব্লগস দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো তোমরা যদি নতুন কেউ হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলে এসে আমাদের অ্যানিমেশন ভিডিওগুলো দেখে যাবে। আমাদের চ্যানেলে যে অ্যানিমেশন ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখে যাবে। তো অবশ্যই খুবই ভালো মানে ভিডিও, অসাধারণ ভিডিও আপলোড করা আছে, 300 থেকে 400 ভিডিও আছে। তো আমি ব্লগস ভিডিও দিই না, ব্লগস ভিডিও মানে খুবই মাঝে সাঝে এক একটা দিই, যখন আমি আমাদের অ্যানিমেশান চ্যানেলে কাজ, অ্যানিমেশান ভিডিও যখন আমি আপলোড করতে পারি না, তখন আমি কিন্তু ব্লগস ভিডিও আপলোড করি। তো তোমরা ব্লগস ভিডিও যদি দেখতে চাও, যদি ব্লগস ভিডিও তোমরা দেখো, তো আমি ব্লগস ভিডিও আপলোড করব, তা হয়তো আপলোড করবো না, না হয়তো। তো আজকের এই তালশাঁসের ভিডিওটি মানে দিলাম। তো তালশাঁস ভিডিওটি কিভাবে তালশাঁস কেটে আমরা ছোটোবেলায় খেতাম, তো সেটা আমি দেখালাম। তো এইভাবে মানে ছোটোবেলায় আমরা কিন্তু খেতাম, খুবই ভালো লাগতো।
আরে দুটো এতি ইরফান
এদিকে তাকাও দেখি।
একটু জোরে হাসি দে।
হ্যাঁ একবার হাসো।
বন্ধুরা, এই ছেলেটা কিন্তু তোমাদের ছোটোবেলাকার স্মৃতির কথা মনে করিয়ে দিল। এই ছেলেটার জন্য তোমরা যদি চাও তো একটা লাইক দিতে পারো। হাত কোনো ব্যথা করবে না, যন্ত্রণা করবে না, শুধু একবার ক্লিক করবেই হয়ে যাবে।
হুম, মানে
সত্যি কথা, ওর কিন্তু মা নেই, মানে অনেকটা কষ্টই জীবনযাপন করে। ও কিন্তু আমাদের সব্বের কাছে থাকে, কিন্তু খুবই ভালোবাসা আমরা দিই কিন্তু।
খেতে দিই তাও ওই রঙ রোগা, মনে করবে যে খেতে দেয় না, হাড় দেখা যাচ্ছে, কিন্তু ওর খেতে দিই তাও ওই রকম।
আর আর ছেলেটাও কিন্তু খুবই সুন্দর, মানে ভালো ছেলে, সাদাসিধা, মানে কোনো অসুবিধা নেই।
হুম।
তো যথেষ্ট চেষ্টা করানো হচ্ছে যে পড়ালেখা করানোর জন্য। তো এখন সমাজ পড়ালেখা ছাড়া তো কিছুই হবে না, যার কারণে চেষ্টা করা হচ্ছে কিন্তু হচ্ছে না। তো তোমরা যদি সাপোর্ট করো বন্ধুরা, তো আমরা একে ভালো কোনো জায়গায় ভর্তি করব। তোমাদের সাপোর্ট বলতে গেলে আমাদের অ্যানিমেশন ভিডিও তোমরা যদি দেখতে চাও দেখাবো, যদি ব্লগস দেখতে চাও তো একে সাপোর্ট করলে আমরা কিন্তু তোমাকে দেখাতে পারবো। এটা কিন্তু আমাদের ব্লগ, মানে ঘরের ব্লগস। কিন্তু আজকের মানে এই তালশাঁস কাটতে গিয়ে হয়তো এই ভিডিওটি আপলোড করলাম, যে এই ভিডিওটি দেখাচ্ছি তোমাদের, যে তালশাঁস ছোটোবেলায় কাটতাম, তো এখনও তোমাদেরকে এটা দেখাচ্ছি।
খুব হচ্ছে, খুব হচ্ছে। হ্যাঁ, কেটেছি।
তো আজকের এই তালশাঁস কাটা দেখাতে দেখাতে কিন্তু অনেক সময় চলে গেছে, আমার কিন্তু এক জায়গায় যেতে হবে। তো ভিডিও আজকের আমাদের কিন্তু এই পর্যন্ত। তোমরা যদি ব্লগস ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, পরবর্তী ভিডিও আমরা খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো। যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।
মিষ্টি কেন?
অনেক।